আজকে যে হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছে, এটা আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে গেছে। এতে কোনো রাজনীতি নেই। এটাতে সবচেয়ে বেশি আমরা বিচলিত হয়েছি যে সরকারের কাস্টডিতে এই ঘটনা ঘটেছে, সরকারি জায়গায় এই ঘটনা ঘটেছে এবং সরকার মরিয়া হয়ে এটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন। এর থেকে লজ্জাজনক, দুঃখজনক, অমানবিক ঘটনা হতে পারে না। আমরা বিরোধী দল, 2,33,27,000 মানুষ আমাদের ভোট দিয়েছেন। আমি রাজ্যের লিডার অফ অপোজিশন। আমরা তো বলছি, বলবো সরকারের ত্রুটি বিচ্যুতি, কিন্তু উনার পিতৃদেব মাতৃদেবী কালকে আরজি করের সামনে যে কথাগুলো বলেছেন, সে কথা শোনার পরে সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। তিনি বলেছেন, আপনারা শুনবেন, আমি মিসকোট করতে পারবো না, I am very responsible public representative. তিনি বলেছেন, আমি দেহ রাখতে চেয়েছিলাম, নতুন করে পোস্টমর্টম করাতে চেয়েছিলাম, আমি অত তাড়াতাড়ি দাহ করতে চাইনি। আমাকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা অনেক প্রলোভন দিয়েছেন। আমার মেয়ের সৎকার হয়েছে পানিহাটি শ্মশানে, সেই ক্রিমেশন কস্টটা আমাকে দিতে দেওয়া হয়নি, অন্য কেউ দিয়ে দিয়েছেন, আমি জানি না। আমার কি আমার মেয়ের সৎকার্য করার অর্থনৈতিক সমর্থটুকু ছিল না? এই যে হৃদয় বিদারক কথাবার্তাগুলো, এটা কোন নির্বাচিত সংবিধানকে সামনে রেখে তৈরি হওয়া সরকারের কর্তব্যের মধ্যে পড়ে না। তাই বাংলা বিচলিত, উৎসবের পরিবেশ নেই। আমরা তো 5 তারিখকে 6 তারিখ করতে পারবো না। আজকে আমাদের গুরুজনকে, আচার্যকে প্রণাম করতে হবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ।
আমরা ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম আচার্য হলেন আমাদের পিতা এবং মাতা। তারপরে শিক্ষাদান যিনি করেন, লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করা, পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করা, জ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ করা, স্বনির্ভর হতে অর্থনৈতিকভাবে এগিয়ে দেওয়া। পরবর্তীকালে সমাজে অনেক রকম গুরুদেবকে আমরা পেয়ে যাই, আধ্যাত্মিক গুরুদেবকে পাই, সামাজিক গুরুদেবকে পাই, রাজনীতি যারা করেন রাজনীতির গুরুদেবকে পান, কর্মক্ষেত্রে বস বা গুরুদেবকে আমরা পেয়ে যাই। চলতে চলতে অনেক গুরুদেবকে আমরা পেয়ে যাই, তাদেরকে সামনে রেখে আমরা এগোই। তাই আজকের দিনে গুরুদেরকে প্রণাম করা, শ্রদ্ধা জানানো, তাদের স্মরণ করা আমাদের প্রত্যেকের কাজ। আমার পিতৃদেব মাতৃদেবের পরে কাঁথি ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ের প্রাথমিক সেকশনের হেডমিস্ট্রেস, তিনি আমার গুরু মাতা ছিলেন। পরবর্তীকালে অমল কুমার মিত্র মহোদয় আমার গুরুদেব ছিলেন। কলেজ জীবনে অধ্যাপক নলিনীকান্ত দাস, তিনি আমার গুরুদেব ছিলেন। আমি ক্লাস 8, 9, 10 মডেল ইনস্টিটিউশনের পিছনে বড় বালিয়াড়ি ছিল, সেখানে শাখা করতে যেতাম স্বয়ংসেবক সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখাতে, যেখানে দেশপ্রেম, রাষ্ট্রবাদ জাগ্রত করা হতো বালকদের বালিকাদের মধ্যে। সেখানে আমার গুরুদেব ছিলেন তমাল কান্তি বিশ্বাস, পল্লব কান্তি বিশ্বাস, পারিজাত পল্লব বিশ্বাস, অধ্যাপক গঙ্গেশ বিশ্বাসের দুই সুপুত্র। কলেজের শিক্ষাগুরু নলিনীবাবু ছিলেন। তার বাইরেও আমি এনএসএস করতাম 11 থেকে থার্ড ইয়ার অবধি। প্রথমে আমি অধ্যাপক রবীন্দ্রনাথ গিরিকে পেয়েছি, পরে পেয়েছি অধ্যাপক শ্রীপতি জানাকে, তারপরে পেয়েছি অধ্যাপক অনুপ মাইতিকে। পরবর্তী সময়ে আমি আধ্যাত্মিক গুরুদেবের সংস্পর্শ পেয়েছি। রামকৃষ্ণ মঠ ও মিশনের গোল পার্কের মহারাজ স্বামী সুপর্ণানন্দজি, বলভদ্রানন্দজি, চৈতন্যপুর বিবেকানন্দ মিশনের স্বামী বিশ্বনাথানন্দজি, এবং যিনি করোনার সময় ইউএসএ তে গিয়ে গত হয়েছেন ইস্কনের ভক্তিচারু স্বামী, তিনি তার কাছ থেকে আমি আধ্যাত্মিক চেতনা, হরে কৃষ্ণ মন্ত্র, গীতার গুরুত্ব শ্রীলা প্রভুপদের আদর্শ, শ্রী চৈতন্যের বাণী তার কাছ থেকে আমি প্রত্যক্ষভাবে গুরুদেবের কাছ থেকে গ্রহণ করেছি। তিনি কালীনগরে যখন আসতেন নামহট্টে, আমাকে ডেকে পাঠাতেন, একসঙ্গে বসে রাত্রি ভোজন করতেন আমার সঙ্গে। তিনি গত হয়েছেন করোনাতে। তাই আমি এই গুরুদেবদেরকে আজকে স্মরণ করছি। রাজনৈতিকভাবে আমি অকৃতদার থেকে মানুষের জন্য করার প্রেরণা পেয়েছি। সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবু, তাদের জীবনী পড়ে। সুশীল দাঁড়ার সংস্পর্শ আমি পেয়েছি কুমুদিনী ডাকুয়ার মাধ্যমে। আমি মাথা উঁচু করে লড়াই করা শিখেছি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের জীবনী পড়ে। একমাত্র হিন্দু যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল, তার নাম দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। আমি সমবায়ের পাঠ শিখেছি প্রয়াত অধ্যাপক সুধাংশু শেখর পণ্ডার কাছ থেকে। তার বাড়ির বারান্দায় তিনি আমাকে ট্রেনিং দিয়ে তৈরি করেছেন। 1999 সালে কার্ড ব্যাংকে তিনি আমাকে চেয়ারম্যান করেছেন, দ্বিজেন বাবু বরেন পাত্রদেরকে সরিয়ে। আমি এইভাবে রাজনৈতিক আদর্শ পেয়েছি প্রথমে আভা মাইতি মহোদয়ের কাছ থেকে, যিনি রাসবিহারী পাল মহোদয়ের বাড়িতে থাকতেন, এলেই আমাকে ডেকে পাঠাতেন, একসঙ্গে মুড়ি খাওয়াতেন। আমি তখন ছাত্র নেতা। পরবর্তীকালে প্রণব মুখার্জি, বর্তমানে অমিত শাহজি, তাদের অভিভাবকত্বে, পরামর্শে, গাইডেন্সে রাজনৈতিক লড়াই দিই। আর সর্বোপরি মেদিনীপুরের মাটি, যে মাটি সংগ্রামের মাটি, গোটা দেশ 47-এর 15ই আগস্ট স্বাধীনতা পেয়েছে, আমরা মেদিনীপুর পেয়েছি 1942-এর 17ই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে। মহারাষ্ট্রের সাতারা বালিয়া সরকার রাখতে পারেনি। আমাদের সতীশবাবুরা, বলাই বাবুরা, তারা 22 মাস 17 দিন সরকার চালিয়েছেন সমান্তরাল। সেই মেদিনীপুর, যে মেদিনীপুর বিদ্যাসাগরকে জন্ম দিয়েছেন, যে মেদিনীপুরের একদিনে একদিকে মা মাতঙ্গিনী হাজরা, অন্যদিকে বীর বিপ্লবী ক্ষুদিরাম বোস। যে মেদিনীপুরে পিছাবনি বলে একটা গ্রাম আছে, বিএলআর অফিসের রেকর্ডে পাবেন না, কিন্তু স্বাধীনতা সংগ্রামীরা লবণ সত্যাগ্রহের সময় এগিয়েছিল।
ওইখান থেকে বলেছিল আমরা পিছাবো না, সেইখান থেকেই পিছাবো নি। আমরা সেই জায়গার মানুষ, অভাব আছে, দারিদ্র আছে, না পাওয়ার যন্ত্রণা আছে। অনেক ছোট ছোট জেলা হয়েছে, কাঁথি জেলা হয়নি। অনেক চেষ্টা করেছিলাম মেডিকেল কলেজ, তাও করতে দেয়নি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। দিন আমাদের আসবে, গ্রাম একদিন শেষ কথা বলবে, দক্ষিণ কলকাতার বাবুরা শেষ কথা বলবে না। আমার কোমলমতি ছাত্রছাত্রীরা আছে, রাজনৈতিক কচকচানিতে আর যাচ্ছি না, এখানে আমার ভাষণ শেষ করছি। তবে আমি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের গোটা রাজ্যকে আবেদন করব, বেশি করে স্বাধীনতা সংগ্রামী মনীষীদের রামকৃষ্ণ দেবের কথা পড়ান, কিন্তু পার্থ চ্যাটার্জির নাম যেটাতে আছে সিঙ্গুরের পোর্শনে পড়াবেন না আপনারা। আপনাদের কি করে আমি দেখে নেব, পড়াবেন না আপনারা। লজ্জা লাগে ছাত্রছাত্রীদেরকে যে পাঠ্যপুস্তক দেওয়া হয়েছে সিঙ্গুর বিপ্লব লিখে, সেখানে পার্থ চ্যাটার্জির মতো শিক্ষকের চাকরি বিক্রি করা, তাকে তার নাম রাখা হয়েছে। আর আমরা পানি বলি না জল বলবেন, আমরা আসমান বলি না আকাশ বলবেন, আমরা আব্বা বলি না বাবা বলি, আম্মা বলি না মা বলি। বাংলা ভাষার বিকৃতি যদি থাকে পড়াবেন না। আপনারা শিক্ষক, আপনারা জাতির মেরুদণ্ড, আপনাদের কাছ থেকে এই রেভলিউশন হবে। রাতের পর রাত মায়েরা, দিদিরা, বোনেরা যদি বাড়ি থেকে বেরিয়ে এসে আলো জ্বালিয়ে নতুন নবজাগরণ তৈরি করতে পারে, আপনারাও পারবেন। আপনাদের সেবক suvendu adhikari আপনাদের সাথে আছে। সবাই ভালো থাকবেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করে আগামী বৃহস্পতিবার 11 তারিখ আরজিকরের ঘটনা নিয়ে কাঁথিতে একটি বড় মহা মিছিলের আয়োজন করা হয়েছে। ভবতারিণী মন্দির ক্যানেল পাড়ে জমায়েত বিকেল 4টায়, মেছেদা বাস স্ট্যান্ডে গিয়ে শেষ। 20,000 মানুষ আমরা হাঁটবো জাস্টিস ফর আরজিকর এবং এই রাজ্যের আমার মাটি আমার দেশ, ধর্ষকদের গর্ব শেষ। সবাই ভালো থাকবেন।